Onkar Bangla ডিজিটালে আজকের আবহাওয়ার খবর নিয়ে আমি সহেলি। ভোর থেকে ভিজছে শহর থেকে গ্রাম। মঙ্গলবার বাংলায় বর্ষা প্রবেশ করেছে। গতকাল থেকে একটানা বৃষ্টি হচ্ছে জেলায় জেলায়। বুধবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া জারি থাকবে। একাধিক জেলায় চরম দুর্যোগের লাল সতর্কতাও জারি রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা রয়েছে হুগলি, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। কলকাতা সহ বাকি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা জানানো হয়েছে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। ঘন্টায় চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী সাত দিন উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এরকম আরো আপডেটের জন্য নজর রাখুন Onkar Bangla ডিজিটালে।